নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের বানাবো একদম কাগজের মতন পাতলা পাতলা রুটি। তো আজকের রেসিপিটা শুরু করব। এই যে দেখুন, এখানে এই যে আটাটা নিয়েছি, আর আটাটা আমি চালিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ আর তেল। আর এখানে দেখুন, এই যে জলটা আমি একদম উষ্ণ গরম করে নিয়েছি। এইভাবে জলটাকে গরম করে নিতে হবে, তাহলে রুটিগুলো খুব ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু মাখিয়ে নেব আটাটাকে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো এখন দেখাই যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে খুব বেশি শক্ত না, এই যে দেখুন মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কতটা জল বেশি হয়ে গেছে। তো এবার এখানে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেব। এই যে দেখুন, এক চামচের মতন দিয়ে দিয়েছি। এটাকে আমি ঢেকে রেখে দেব কুড়ি মিনিটের মতো। এবার এটাকে লেচির মতন কেটে নেব দুটো। এখানে আমি বড় বড় করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আটা গুঁড়ি দিয়ে এটাকে বেলে নেব একটা রুটির মতন। তো এখন দেখো, এই যে রুটিটাকে বেলে নিয়েছি। আর এই যে দেখুন মোটাটা দেখুন কতটা, এই যে মোটা হয়েছে। তো এইভাবে মোটা রেখে রুটিটাকে বেলে নিয়েছি। আর এখানে দেখুন একটা বাটি নিয়েছি, বা যে কোনো কৌটো চাপা হলেও হবে। এটাকে এবারে আমি এইভাবে বাটি দিয়ে সুন্দর করে কেটে নেব। এই দেখুন কেটে নিয়েছি, বাদ বাকি অংশটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আরও আমি অনেকগুলো বেলে নেব। তো এখন দেখো, এই যে সবগুলো আমি বেলে নিয়েছি, এগুলোও বেলে নিয়েছি। একটা দিয়ে দিয়েছি, দিয়ে দিব কিছুটা এবারে সাদা তেল। এই যে দেখুন, দিয়ে এইভাবে ভালো করে সুন্দর করে চারিদিকটা এইভাবে লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন চারিদিকটা লাগিয়ে দিয়েছি। এবার দিয়ে দিতে হবে আটা গুঁড়ি।
আটা গুঁড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটা আমি বসিয়ে দেব। এই যে দেখুন দিয়ে দিয়েছি, আবারও দিয়ে দেব তেল। এইভাবে দিতে হবে, প্রত্যেকবারে তেল লাগিয়ে দিতে হবে, দিয়ে গুঁড়ি দিয়ে দিতে হবে। পরপর আমি পাঁচটা দিয়ে দিয়েছি। এবার এটাকে অল্প গুঁড়ি দিয়ে বেলে নেব। প্রথমে একবার বেলে নেব। এই দেখুন একটু বেলে নিয়েছি, আবারও এই পাশটাকে উল্টে নিতে হবে। একইভাবে বেললে হবে না, তাহলে নিচেরটা ছোট থেকে যাবে। এই যে দেখুন এইভাবে একবার করে বেলবো, আবারও উল্টে এটাকে বেলে নেব। এইভাবে উল্টে পাল্টে বেলতে থাকবো। এই যে দেখুন রুটিটাকে আমি বেলে নিয়েছি। আর এইভাবে ঘন ঘন এক পাশে বেললে হবে না। আর এই যে দেখুন একদম রুটির মতন পাতলা করে বেলে নিয়েছি। একবার এদিক থেকে বেলতে হবে, একবার ওই দিক থেকে বেলতে হবে। এখন একটা প্লেট বসিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে আমি রুটিটা দিয়ে দেব। এই যে দেখুন দিয়ে দিয়েছি। তো এখন দেখো এই যে রুটিটা এক পাশ হয়ে গেছে, এইভাবে উল্টে দেখে নিতে হবে যে এক পাশটা হয়ে গেছে, এটাকে আমি উল্টে নেব। এই যে দেখুন উল্টে নিয়েছি। আর এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এই যে দেখুন এটা খুব হালকা, আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। দিয়ে দেখুন একটাই যে উঠে আসছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই যে দেখুন একদম কাগজের মতন পাতলা। এই দেখুন একটা হয়ে গেছে।
এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আবারও আমি এ পাশটা হয়ে গেছে নাকি, এই যে দেখুন উল্টে নিয়েছি। আবারও উনুনের আঁচটা কমিয়ে দেব। দিয়ে এই যে দেখুন পাটটাকে আস্তে করে এইভাবে, এই যে দেখুন উঠে আসছে কত সুন্দর, একদম দেখুন কাগজের মতন একদম পাতলা পাতলা রুটি। এটাকে আমি উল্টে নেব, দিয়ে উনুনের আঁচটা কমিয়ে দেব। এই যে দেখুন প্রত্যেকটা রুটি একটা একটা করে ছেড়ে আসছে। এই যে দেখুন কতটা সুন্দর, একদম পাতলা পাতলা কাগজের মতন। এই যে দেখুন এটাকে আবার উল্টে নেব। দেখুন পাঁচটা দিয়েছিলাম আমি, পাঁচটা দিয়ে বানিয়েছিলাম, তো পাঁচটাই রুটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যখনই এইভাবে রুটিটা তুলতে যাবে তখনই উনুনের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এই দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু ছেড়ে আসছে। এই যে দেখুন, এই যে দেখুন আরও একটা এই যে তৈরি করে নিয়েছি। মোট আমি পাঁচটা দিয়ে বানিয়েছিলাম। এই যে দেখুন পাঁচটা রুটি তৈরি করে নিয়েছি। কত সহজভাবে দেখলেন তো বন্ধুরা, একদম কাগজের মতন পাতলা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো একইভাবে আমি আরও যতগুলো আছে সবগুলো তৈরি করে নেব। তো এখন দেখো আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে, আর একদম দেখুন কাগজের মতন পাতলা পাতলা রুটি। তো এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। তা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। সবগুলো রুটি এই যে বানিয়ে নিয়েছি, আর তোমাদের কথা দিয়েছিলাম যে একদম কাগজের মতন পাতলা পাতলা রুটি বানাবো। তো দেখুন সত্যি সত্যি আমি একদম কাগজের মতন পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন এখানেই শেষ করছি ভিডিওটা।